নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এই গল্পটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন গল্পে প্রবেশ করি। চুপচাপ সবাই লাইনে বসে পড়ো, সবারই খাবার মিলবে। মন্দিরের পুরোহিত সেখানে উপস্থিত গরিব মানুষগুলোর উদ্দেশ্যে বললেন। ঠিক তখনই সেখানে একটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে কয়েকজন নেমে উপস্থিত গরিবদের মধ্যে খাবার ও কম্বল বিতরণ করতে শুরু করে। সুজন সেখানে উপস্থিত শিশুদের জন্য আলাদা করে সোয়েটার এনেছিল। সেই শিশুদের একপাশে নিয়ে গিয়ে নিজ হাতে সোয়েটারগুলো পরিয়ে দিচ্ছিল। শিশুদের সোয়েটার দেওয়া শেষ হলে সে নিজের পরিবারের লোকজনদের সঙ্গে মিলে সবার মধ্যে খাবার বিতরণ করতে শুরু করে। খাবার দিতে দিতে যখন সে একেবারে শেষ গরিব মানুষের কাছে পৌঁছায়, তখন সে হঠাৎ থমকে যায়। বিস্ময়ে সেই বৃদ্ধ লোকটির দিকে তাকিয়ে থাকে। বৃদ্ধটি মাথা নিচু করে বসেছিল। তার গায়ে ছেঁড়া ফাটা কাপড়, পায়ে ছেঁড়া চপ্পল, প্রচণ্ড ঠান্ডায় সে কাঁপছিল। সুজন যখন ভালো করে সেই বৃদ্ধের মুখের দিকে তাকায়, তখন তার মাথা ঘুরে যায়। তার হাত থেকে সব জিনিস মাটিতে পড়ে যায়। তখন সেই বৃদ্ধ ধীরে বলে ওঠে, ওগুলো আমি রাখতে পারি বাবা? খুব ঠান্ডা লাগছে। একটা জিনিসে আমার চলে না, তুমি চাইলে খাবার না দিলেও চলবে। বৃদ্ধের কথা শুনে সুজন হাউমাউ করে কেঁদে ওঠে এবং বলে, পাপা, আপনি আমাকে চিনতে পারলেন না? আমি আপনার ছেলে, আপনি এখানে আর এই অবস্থায়? বৃদ্ধ লোকটি সুজনের কথা শুনছিল ঠিকই, কিন্তু মনে হচ্ছিল সে কিছুই বুঝতে পারছে না। সে অবাক দৃষ্টিতে শুধু সুজনের দিকেই তাকিয়েছিল। ঠিক তখনই মন্দিরের পুরোহিত পিছন থেকে এসে বললেন, তুমি কি একে চেনো? হ্যাঁ, উনি আমার বাবা, শিবনারায়ণ গুপ্ত, সুজন বললেন। পুরোহিত বললেন, উনি কে, কোথা থেকে এসেছেন কিছুই জানা নেই। একদিন কেউ এসে ওনাকে এখানে বসিয়ে রেখে চলে যায়। তারপর থেকে উনি এখানেই মন্দিরের বাইরে থাকেন। আর আশ্চর্যের বিষয় হলো, নিজের জীবনের ব্যাপারে উনি কিছুই মনে করতে পারেন না। কিন্তু তুমি বলছো উনি তোমার বাবা, তাহলে এই অবস্থায় কিভাবে? কিছুই বুঝতে পারছি না। সুজন বলল, পণ্ডিত মশাই, আমার দাদা সুধীর বাবাকে নিজের সঙ্গে আমেরিকায় নিয়ে গিয়েছিল।
তারপর থেকে প্রতিদিন বাবার সঙ্গে আমার ফোনে কথা হতো। তাহলে বাবা এখানে কিভাবে এলেন আর এই অবস্থায়? আমি নিজেও হতভম্ব। হয় দাদা বাবাকে এখানে ফেলে গেছে, না হয় বাবা নিজে সেখান থেকে চলে এসেছে। এখন তো বাবার কিছুই মনে নেই, যাই জিজ্ঞেস করছি কিছুই বলতে পারছেন না। এখন পুরো সত্যিটা একমাত্র দাদাই বলতে পারবে। আমি এখনই ওকে ফোন করছি। এই কথা বলে সুজন সুধীরকে ফোন করে। ফোন ধরতেই সুধীর বলে, হ্যালো, কেমন আছো, কি করছিলে? সুজন জিজ্ঞেস করে, ভালো আছি দাদা, তুমি কি করছিলে? কিছু না, তোমার ভাবির সঙ্গে শপিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। আচ্ছা বলো, আজ তো তোমাদের বাড়িতে পুজো আছে, সব প্রস্তুতি হয়ে গেছে? সুধীর জিজ্ঞাসা করে। হ্যাঁ দাদা, সব চলছে। আচ্ছা বাবাকে একটু ফোনটা দাও তো, বাবার পুজো পাঠ খুব পছন্দ, ভিডিও কলে দেখাতে চাইছিলাম, সুজন বলে। আচ্ছা দাঁড়াও। এই বলে সুধীর ফোন দিতে দিতে বলে, পাপা পাপা। ওদিক থেকে হুবহু বাবার গলার মতোই একটি আওয়াজ আসে। হ্যাঁ বল বাবা। আজ আমার শরীরটা একদম ভালো নেই, ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম, পরে ভিডিও কল করিস। এরপর সুধীর ফোনে এসে বলে, সুজন, আসলে এখানে খুব ঠান্ডা পড়েছে, পাপা এই ঠান্ডা সহ্য করতে পারছেন না, তাই একটু দুর্বল লাগছে, পরে কল করিস। এই কথা শুনে সুজন ভীষণ অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবে, যখন বাবা এখানে আমার সামনে বসে আছেন, তাহলে ফোনে ওই গলার আওয়াজটা কার ছিল? তারপর তার মনে পড়ে, যেদিন থেকে দাদা বিদেশ গেছে সেদিন থেকে সে কখনোই ভিডিও কল করে না, শুধু কথা বলে, ফোন কেটে দেয়। যখনই ভিডিও কল করার কথা বলে তখনই কোনো না কোনো অজুহাত বানায়। তাহলে আসলে সব কি হচ্ছে? সুজন গভীর চিন্তায় পড়ে যায়। এরপর সে শিবনারায়ণ বাবুকে নিজের সঙ্গে নিয়ে যায়। সে নিজের স্বামী অমিতকে বলে, জানি না অমিত, বাবার সঙ্গে আসলে কি হয়ে গেছে। যখন দাদা বাবাকে আমেরিকা নিয়ে গিয়েছিল তখন বাবা এখানে এই অবস্থায় কিভাবে এলেন কিছুই বুঝতে পারছি না। উনি তো আমাকে চিনতেই পারছেন না, আর ওদিকে দাদাও এতদিন ধরে জানি না কাকে দিয়ে আমার সঙ্গে বাবার কথা বলিয়েছে। সুজন, তোমার কি সত্যিই পুরোপুরি বিশ্বাস আছে যে উনিই তোমার বাবা? আমি তাই বলছি, কারণ উনি না তোমাকে চিনতে পারছেন না আমাকে। তার উপর দাদা আবার তোমার সঙ্গে বাবার কথা বলিয়েছে। এমন তো হতে পারে যে উনি আসলে কেউ ভান করা লোক। অমিত বলল, আপনি এসব কি কথা বলছেন? উনি আমার পাপাই, আমি কি নিজের বাবাকে চিনতে পারবো না? সুজন বলল, তারপর হঠাৎ সে থমকে গিয়ে বলল, আসলে কি সত্যিই কোনো বড় ষড়যন্ত্র হয়েছে? কিন্তু সত্যিটা জানবো কিভাবে? দাদা এত দূরে বসে আছে, ফোনে তো সে কোনো দিনই সত্য বলবে না, আর এখানে পাপাও সবকিছু ভুলে বসে আছেন, তাহলে সত্যের খোঁজ পাবো কিভাবে? অমিত শান্তভাবে বলল, সুজন, এসব পরে ভাবা যাবে। এই মুহূর্তে সবচেয়ে জরুরি হলো পাপার চিকিৎসা। একবার পাপা ঠিক হয়ে গেলে বাকি সব নিজের থেকেই ঠিক হয়ে যাবে। আপনি ঠিকই বলছেন। এই বলে সুজন শিবনারায়ণ বাবুর পায়ের কাছে বসে পড়ে। পাপা, আপনার ছেলের কথা কি একেবারেই মনে পড়ছে না? পাপা, আপনার তো প্রাণ ছিলাম আমরা, তাহলে আমাদের আপনি কিভাবে ভুলে যেতে পারেন? একটু চেষ্টা করেন, কিছু তো মনে করুন। পাপা, আপনি এমন অচেনা হয়ে থাকতে পারেন না। এই কথা বলতে বলতেই সুজন কান্নায় ভেঙে পড়ে। শিবনারায়ণ বাবু ধীরে বলে, বাবা, তুমি কে সত্যিই আমার মনে পড়ছে না, কিন্তু তুমি যেটা করছো এটা খুব ভালো আর পুণ্যের কাজ। তুমি জানো, রাতে যখন বাচ্চাদের খুব ঠান্ডা লাগে তখন তারা অনেক কাঁদে। আজ তারা শান্তিতে ঘুমোতে পারবে। ভগবান তোমার মঙ্গল করুন। এই কথা বলে তিনি কাঁপতে থাকা হাত তুলে সুজনের মাথায় আশীর্বাদ করেন। সুজন কাঁদতে কাঁদতে বলে, পাপা, এইসব আমি আপনার কাছ থেকেই শিখেছি। আপনি সব সময় বলতেন, যখন কারোর সাহায্য করার ক্ষমতা থাকে তখন অবশ্যই সাহায্য করা উচিত, কারণ ভগবান আমাদের যতটা দিয়েছেন তা অনেকের কাছে স্বপ্নের মতো। পাপা, আপনি হয়তো এখন কিছুই মনে করতে পারছেন না, কিন্তু আমার সব কিছু মনে আছে। আর এখন থেকে আপনার এই ছেলেই আপনাকে আগলে রাখবে। পরদিন সুজন শিবনারায়ণ বাবুকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার পরীক্ষা করে বলেন, উনি কোনো গভীর মানসিক আঘাতের কারণে স্মৃতিশক্তি হারিয়েছেন। এই ধরনের রোগীদের স্মৃতি ফিরে পাওয়া খুবই কঠিন। তবে কখনো কখনো যদি আবার সেই একই পরিস্থিতি বা দৃশ্য তাদের সামনে আসে যার কারণে তারা মানসিক আঘাত পেয়েছিল, তাহলে স্মৃতি ফিরে আসার সম্ভাবনা থাকে। তবে এখনই নিশ্চিত করে কিছু বলা যাবে না, আমাদের কিছু টেস্ট করতে হবে, তারপর যতটা সম্ভব অবস্থার উন্নতি করার চেষ্টা করব। এই কথা শুনে সুজন ভীষণ হতাশ হয়ে পড়ে। তারপর সে শিবনারায়ণ বাবুকে বাড়ি নিয়ে আসে। বাড়ি এসে সে অমিতকে বলে, অমিত, আজ জীবনে প্রথমবার নিজেকে এত অসহায় লাগছে। আমি বুঝতে পারছি পাপার সঙ্গে নিশ্চয়ই ভয়ানক কিছু হয়েছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। আমি কি করব যাতে পাপা ঠিক হয়ে যান আর আমি সব সত্য জানতে পারি?
অমিত গভীরভাবে বলে, দেখো, ডাক্তারের কথা অনুযায়ী পাপার স্মৃতি ফিরবে কেবল তখনই যখন তাকে আবার সেই দৃশ্যের মুখোমুখি করানো যাবে যেটা তাকে মানসিক আঘাত দিয়েছিল। কিন্তু যখন আমরা জানিই না কোন ঘটনায় পাপা এই আঘাত পেয়েছেন, তাহলে সেই দৃশ্য আমরা দেখাবো কিভাবে? এখন একটাই উপায় আছে, সব সত্য কেবল সুধীর দাদাই বলতে পারবে। সুজন দীর্ঘশ্বাস ফেলে বলে, কিন্তু যে দাদা এতদিন ধরে আমাকে মিথ্যে বলেছে সে এখন কেন সত্য বলবে? আমি শুধু এটা ভেবে অবাক হচ্ছি, দাদা আমেরিকায় গিয়ে এক বছরেরও বেশি সময় হয়ে গেছে, আর এই পুরো সময়টা পাপা এমন অবস্থায় শীত বর্ষার কষ্ট সহ্য করে রাস্তায় কাটিয়েছেন। আর আমি নির্বোধের মতো এখানে বসে ভেবেছি পাপা আমেরিকায় আরামে আছেন। একবারও আমার মাথায় আসেনি দাদা কেন কখনো পাপাকে ভিডিও কলে আনে না। অমিত দৃঢ় স্বরে বলে, আমি জানি তোমার কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু এখন আবেগে ভেসে যাওয়ার সময় নয়। এখন আমাদের ঠিক সিদ্ধান্ত নিতে হবে। সুধীর দাদা নিজে থেকে কখনোই সত্য বলবে না, বরং যদি সে জানতে পারে পাপা এখানে আছে তাহলে সে আর কখনোই ভারতে ফিরবে না। তাই আগে আমাদের কৌশলে তাকে এখানে আনতে হবে। আর একটাই জিনিস আছে যা তাকে এখানে টানতে পারে, টাকা। তুমি দাদাকে ফোন করে বলবে পাপার নামে একটা পলিসি ম্যাচিওর হয়েছে, পুরো এক কোটি টাকার। আর সেই টাকা পাপা ভারতে এসে সাইন করলেই সোজা দাদার অ্যাকাউন্টে চলে যাবে। যাতে তার সন্দেহ না হয় তুমি বলবে পাপাকে জিজ্ঞেস করতে এমন কোনো পলিসি আছে কিনা যেখানে বিকল্প ঠিকানায় তোমার বাড়ির ঠিকানা দেওয়া ছিল। এই কথা শুনে সে হয় কোনো অজুহাত বানাবে, নয়তো বলবে হ্যাঁ পাপা হ্যাঁ বলেছে। টাকার কথা শুনেই সে নিশ্চয়ই আসবে, তখন আমরা তাকে চেপে ধরব। আর সে এলে প্রথমেই দেখব পাপাকে সঙ্গে না আনার জন্য সে কি অজুহাত দেয়। ততদিন পর্যন্ত পাপাকে আমাদের লুকিয়ে রাখতে হবে। সেই রাতেই শিবনারায়ণ বাবু যখন ঘুমোচ্ছিলেন, হঠাৎ ঘুমের মধ্যেই চিৎকার করে বলতে লাগলেন, আমি ওকে মারিনি, আমি ওকে মারিনি বেটা, তুমি বিশ্বাস করো। সুজন সেই ঘরেই ঘুমোচ্ছিল। এই চিৎকার শুনে সে উঠে বসে, কিন্তু সে শিবনারায়ণ বাবুকে জাগায় না। তার মনে হচ্ছিল হয়তো ঘুমের মধ্যেই তিনি কোনো গুরুত্বপূর্ণ কথা বলে ফেলবেন, কিন্তু এই কথাগুলো ছাড়া তিনি আর কিছুই বলেননি। কিছুক্ষণ পর আবার শান্ত হয়ে ঘুমিয়ে পড়েন। পরদিন সুজন অমিতের বলা অনুযায়ী সুধীরকে ফোন করে, দাদা পাপাকে ফোনটা দাও। সুজন বলে। সুধীর সঙ্গে সঙ্গে বলে, আরে পাপা তো এখন নিজের সমবয়সী বন্ধুদের সঙ্গে বাইরে গেছেন, সারাদিন বাড়িতে থাকলে ওনারা বিরক্ত হয়ে যান, তাই আমি নিজেই বলি বেরিয়ে যেতে।
আচ্ছা, আমি ওনাকে জানিয়ে দেব, আর যদি আসার দরকার পড়ে আমি নিজেই চলে আসব। একটা কথা বলি, যদি শুধু আমি আসি তাহলে চলবে? পাপার তো এখন অনেক বয়স হয়েছে, এত লম্বা সফর ওনার পক্ষে ঠিক হবে না। সুজন শান্তভাবে বলে, দাদা, পলিসিটা তো পাপার নামেই, তাই সাইন তো ওনারই লাগবে, তাই না? তবে যেহেতু নমিনিতে আপনার নাম আছে, আমি একবার আইনজীবীর সঙ্গে কথা বলে দেখি শুধু তোমার সাইনেই কাজ হয় কিনা। না না, এই কথা বলে সুজন ফোন কেটে দেয়। পরদিন সে আবার সুধীরকে ফোন করে বলে, হ্যাঁ দাদা, শুধু তোমার সাইন দিয়েই কাজ হয়ে যাবে। এই কথা শুনে সুধীর সঙ্গে সঙ্গে বলে, ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি পারি টিকিট কেটে আসছি। তোমার বৌদিও আসতে চায়, অনেকদিন হয়ে গেছে ভারতে আসা হয়নি। হ্যাঁ দাদা, তোমাদের সবাইকে স্বাগত। ইচ্ছে ছিল পাপাও যদি আসতেন তাহলে ওনার সঙ্গে তোমাদের দেখা হতো, কিন্তু তুমি আর বৌদি দুজনেই এলে ওদিকে পাপার দেখভাল কে করবে? সুজন জিজ্ঞেস করে। এখানে পাপার জন্য ফুল টাইম মেড আছে, সে খুব ভালোভাবে দেখাশোনা করে, আর কয়েকদিনের কথাই তো, সুধীর বলে। ফোন রেখে সুজন অমিতকে বলে, দেখছো, একটার পর একটা মিথ্যে বলেই যাচ্ছে। আসো দাদা, এবার তোমার মিথ্যের জবাব এমন দেব, না দিলে আমার নাম সুজন নয়। অমিত সতর্ক হয়ে বলে, সুজন, আমাদের খুব সাবধানে সবকিছু করতে হবে, যেন সুধীর এখানে আসার আগেই কোনোভাবে সব জানতে না পারে। এরপর একদিন সুজন শিবনারায়ণ বাবুকে পার্কে ঘুরতে নিয়ে যায়। সেখানে বসে সে বাবাকে কিছু পুরনো ছবি দেখাতে থাকে, কিন্তু শিবনারায়ণ বাবু ছবিগুলো একেবারে অপরিচিতের মতোই দেখছিলেন, এমনকি নিজের স্ত্রীর ছবিও চিনতে পারলেন না। কিন্তু হঠাৎ ছবি বদলাতে বদলাতে যখন সুজন ফোনে সুধীরের ছবি দেখায়, তখনই শিবনারায়ণ বাবুর মুখের ভাব একেবারে বদলে যায়। হঠাৎ উত্তেজিত হয়ে তিনি বলে ওঠেন, এ লোকটা তোমাদের পরিবারের মধ্যে কি করছে তুমি জানো? এ কি করেছে? সুজন চমকে উঠে জিজ্ঞেস করে, পাপা কি করেছে ও? ঠিক তখনই এক বৃদ্ধ লোক সেখানে এসে বলে ওঠেন, আরে সুজন, কতদিন পর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আরে দীনেশ কাকা, আপনি কেমন আছেন? সুজন বলে, আমি তো ঠিকই আছি। এই পাড়াটা ছেড়ে চলে যাওয়ার পর প্রায় সবার সঙ্গেই সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বেশি বেড়ানোও হয় না। শিবনারায়ণের সঙ্গে শেষ দেখা হয়েছিল যখন ও আমেরিকা যাচ্ছিল সুধীরের সঙ্গে, তারপর কবে ফিরল কিছুই জানি না। আর শিবনারায়ণ দেশে ফিরে আমাকে অন্তত একবার ফোন তো করতে পারতে। আমরা শুধু প্রতিবেশী ছিলাম না, বন্ধুও ছিলাম। দূরে গেলেই কি সব সম্পর্ক ভেঙে যায়? দীনেশবাবু বললেন।
কাকা, কি বলবো আপনাকে, পাপার এখন কিছুই মনে নেই। আপনি বিশ্বাসই করবেন না আমি বাবাকে কোন অবস্থায় পেয়েছি। অনেক চেষ্টা করার পর অমিতের ট্রান্সফার এই শহরে হয়েছে। আমার শ্বশুর শাশুড়িরও আমাদের ছাড়া আর কেউ নেই। আমি ভেবেছিলাম পাপা তো দাদার সঙ্গে আমেরিকাতেই স্থায়ী হয়ে গেছে, তাই আমরা সবাই আলাদা শহরে হলেও অন্তত শান্তিতে আছি। এখানে এসে আমার এক মানত পূর্ণ হওয়ায় মায়ের মন্দিরের বাইরে গরিবদের মধ্যে দান করতে গিয়েছিলাম। সেখানেই দেখলাম পাপা ভিখারিদের লাইনে বসে ভিক্ষা করছেন। আমি বলতে পারবো না কাকা, সেই মুহূর্তে আমার ওপর কি যে বয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম পাপা আমেরিকায় আরামে আছেন আর এখানে এই অবস্থা। পাপার সঙ্গে কি হয়েছে না উনি বলতে পারছেন, না দাদা কিছু বলছে। সুজন কাপা গলায় বলে। দীনেশবাবু দীর্ঘশ্বাস ফেলে বলেন, যেদিনও আমেরিকা যাওয়ার কথা বলেছিল সেদিনও সুধীরই ওকে নিয়ে যাচ্ছিল। সেদিন থেকেই আমার মনে খটকা লেগেছিল, কারণ সুধীর কখনোই শিবনারায়ণের সঙ্গে ভালোভাবে কথা বলতো না। ও প্রায়ই আমার কাছে এসে নিজের দুঃখের কথা বলতো। একদিন এখানে এসে বলেছিল, দীনেশ, এক কাপ চা খাওয়াতে পারিস? আমি বৌমাকে বলে চা আনালাম। চা আসার পরও ও যেন কিছু বলতে চাইছিল, কিন্তু বলতে পারছিল না। আমি জিজ্ঞেস করলাম, শিবনারায়ণ, কোনো সমস্যা? তখন ও বলল, দীনেশ, কিছু খাওয়াতে পারবি? খুব খিদে পেয়েছে, কিন্তু এই কথা সুধীর বা বৌমাকে বলিস না। ওরা সকাল থেকে কোথায় বেরিয়ে গেছে জানি না কখন ফিরবে। ভেবেছিলাম আমার জন্য ফ্রিজে খাবার থাকবে, কিন্তু ঘরে কিছুই নেই, পকেটে টাকাও নেই। আমি তো সুগারের রোগী, বেশি সময় না খেয়ে থাকতে পারি না। সেদিন সুধীরের ওপর আমার ভীষণ রাগ হয়েছিল। আমি ওকে পোহা খাইয়েছিলাম। এই তো একদিনের কথা। প্রায়ই তোমাদের বাড়ি থেকে চেঁচামেচির আওয়াজ আসতো, আমাদের বাড়ির লোকেরাও শুনতো। একদিন তো আমার ছেলে বিরক্ত হয়ে পুলিশই ডেকে ফেলেছিল যাতে ঝগড়া বন্ধ হয়। কিন্তু আমরা কি জানতাম এই কাজটা আমাদের আরো দূরে সরিয়ে দেবে? পুলিশ চলে যাওয়ার পর শিবনারায়ণ পুরোপুরি বদলে গেল। আমার সঙ্গে কথা বলা বন্ধ করলো, আমার বাড়িতে আসাও বন্ধ করে দিল। তারপর একদিন হঠাৎ এসে বলল, আমি ছেলের সঙ্গে আমেরিকা যাচ্ছি। আমি ভাবলাম হয়তো আমি ভুল বুঝেছিলাম, সব ঠিক হয়ে গেছে। আমি নিজের চোখে দেখেছি ওরা বাড়িতে তালা লাগিয়ে চলে গেল। কিছুদিন পর আমরাও নতুন বাড়িতে উঠে যাই। তারপর আজ এতদিন পর দেখা হলো, দীনেশবাবু বললেন।
এত কিছু ঘটে গেল, কিন্তু পাপা আমাকে একটা কথাও বলেননি। এখন তো আমার পুরোপুরি বিশ্বাস হচ্ছে এই সব কিছুর পেছনে দাদার কোনো বড় পরিকল্পনা ছিল। সুজন দৃঢ় স্বরে বলে, হ্যাঁ, আমি ওকে অনেকবারই বলেছিলাম সব কিছু তোমাকে বলে দিক, কিন্তু ও বলতো আমার আর কদিনই বা আয়ু আছে, অকারণে ছেলেটাকে কেন কষ্ট দেব, ছেলেটা তো এমনিতেই আমার ওপর বিরক্ত। দীনেশবাবু বলেন, কাকা, আমি যদি জানতে পারতাম পাপার এই অবস্থার আসল কারণ, তাহলে দাদার মুখের ওপরই সব বলে দিতাম। সুজন বলে, যদি কোনোভাবে আমার সাহায্য লাগে একটুও দ্বিধা করিস না। আমার বন্ধুটা একসময় কত হাসি খুশি ছিল, কি যে ঘটল যা ওকে এমন করে দিল। এই বলে দীনেশবাবু চলে গেল। এরপর সুজন শিবনারায়ণ বাবুকে বাড়ি নিয়ে আসে। আবার সুধীরের ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, পাপা, আপনি কি একে চেনেন? কিন্তু শিবনারায়ণ বাবুর কিছুই মনে পড়ে না। দিন যেতে থাকে, একদিন সুধীরও ভারতে এসে পৌঁছায়। সুধীর আসার আগেই সুজন শিবনারায়ণ বাবুকে লুকিয়ে রেখেছিল। সুধীর এসে সুজনকে বলে, কবে যাব সাইন করতে? দাদা, এই তো এসেছ, এগুলো তো হয়ে যাবেই, এত তাড়াহুড়োর কি আছে? আগে আমাদের সঙ্গে একটু ভালোভাবে সময় কাটাও। সুজন বলে। এই কথা শুনে সুধীর সঙ্গে সঙ্গে বলে, আরে না না, আমরা তো নিজেদের জন্য চিন্তা করছি না, পাপার জন্যই তো এত তাড়াহুড়ো করছি। ওরা তো পাপাকে সেখানে একা ফেলে এসেছিল, তাই না? হ্যাঁ, ঠিকই বলেছ দাদা। একবার পাপাকে ফোন করো না, ভিডিও কলই করো, অন্তত জানা যাবে উনি একা ঠিকঠাক আছেন তো। সুজন বলল, আরে না না, এখন না, এই সময় পাপার ওষুধ খেয়ে ঘুমোনোর সময়। এই তো একটু আগেই ওনার সঙ্গে কথা হয়েছে, উনি এই মাত্র ঘুমিয়েছেন, পরে কথা বলিয়ে দেব। সুধীর বলে, ঠিক আছে, তুমি নাই করো, আমি নিজেই তোমাদের পাপার সঙ্গে দেখা করিয়ে দিচ্ছি। এই কথা বলতেই অমিত পেছন দিক থেকে শিবনারায়ণ বাবুকে নিয়ে ঘরে ঢুকে পড়ে। তাকে দেখেই সুধীর আর তার স্ত্রী মমতার চোখ ছানা বড়া হয়ে যায়। কি হলো দাদা, এত অবাক হচ্ছ কেন? তোমরা কি ভেবেছিলে এত বড় কাণ্ড ঘটিয়ে সহজেই বেঁচে যাবে? পলিসির কথা তো শুধু একটা অজুহাত ছিল তোমাদের এখানে ডাকার জন্য। আসল সত্যটা তো পাপা আমাকে আগেই বলে দিয়েছেন।
এবার তোমরা আমেরিকা নয়, সোজা জেলে যাবে। সুজন কঠোর স্বরে বলে, কি পাপা বলেছে? কিন্তু ওনার তো স্মৃতিশক্তিই চলে গিয়েছিল, তাহলে উনি কিভাবে বললেন? ঘাবড়ে গিয়ে সুধীর বলে ওঠে, সব জানি আমি, এখন ভালো হয়েছে। এবার বলো পাপার সঙ্গে ঠিক কি হয়েছিল আর কিভাবে উনি এই অবস্থায় পৌঁছলেন। না হলে এমন সব প্রমাণ আছে আমার কাছে যার পর তোমাদের আমেরিকায় ফেরা শুধু স্বপ্নই থেকে যাবে। আর যদি পুরো সত্যিটা বলে দাও তাহলে হয়তো আমার মনে দয়া এসে যেতে পারে আর আমি তোমাদের ক্ষমাও করে দিতে পারি, সুজন বলল। মমতা কাপা গলায় বলতে শুরু করে, আসলে সুজন, পাপার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে উনি আমাদের কাছে বোঝা হয়ে যাচ্ছিলেন। আমরা ওনার থেকে মুক্তি পেতে চেয়েছিলাম, তাই সেই বাড়িটা বিক্রি করে চিরদিনের জন্য আমেরিকায় চলে যেতে চেয়েছিলাম। কিন্তু জানি না কিভাবে পাপা এই কথা জেনে যান। উনি কোনোভাবেই বাড়িটা বিক্রি করতে রাজি হননি। উনি ভাবছিলেন আমেরিকায় আমাদের সঙ্গেই থাকবেন। তখন সোজা পথে কাজ না হওয়ায় বাঁকা পথ বেছে নিতে হয়। আমি একটা পরিকল্পনা করি। আমি ছুরি হাতে নিয়ে পাপার সামনে গিয়ে বলি, আপনি যদি কাগজে সাইন না করেন আমি নিজের হাতের শিরা কেটে আত্মহত্যা করব। সুধীর তখন নাটক করে আমাকে থামানোর চেষ্টা করে। পাপার মনে হলো আমি সত্যিই এমনটা করে ফেলব। ভয়ে কাঁপতে কাঁপতে উনি কাগজে সাইন করে দেন। তারপরও আমি ছুরিটা এমনভাবে হাতে চালাই যাতে আগে থেকে লাগানো নকল রক্তের প্যাকেট ফেটে যায়। আমি মাটিতে লুটিয়ে পড়ে মরে যাওয়ার অভিনয় করি। আসলে এটা করা হয়েছিল যাতে পাপাকে আমাদের সঙ্গে নিয়ে যেতে না হয়। পাপা নকল রক্তকে আসল ভেবে ভয়ঙ্কর ধাক্কা খান আর অজ্ঞান হয়ে যান। জ্ঞান ফেরার পর উনি এমন গভীর মানসিক আঘাত পান যে সবকিছু ভুলে যান। আমরা বুঝে যাই এটা আমাদের জন্য বড় সুযোগ। প্রায় সবাই জানতো আমরা আমেরিকায় যাচ্ছি। পাপার স্মৃতিভ্রংশের সুযোগ নিয়ে আমরা ওনাকে সঙ্গে নিয়ে রওনা হই, কিন্তু মাঝপথেই ফেলে আসি। আমাদের জানা ছিল উনি না বাড়ি ফিরতে পারবেন, না নিজের পরিচয় দিতে পারবেন। কিন্তু জানি না তুমি ওনাকে কিভাবে খুঁজে পেলে। সুধীর বলে, এখনো একটা কথা লুকাচ্ছিস। হঠাৎ শিবনারায়ণ বাবু গর্জে ওঠেন, বল কিভাবে তোমরা আমাকে বিষ দিয়ে মারার চেষ্টাও করেছিলে? ভাগ্য ভালো সেই বিড়ালটা আমার খাবার খেয়ে ফেলেছিল আর আমার জায়গায় সেই মারা যায়। পাপা, আপনার সব মনে পড়ে গেছে? আবেগে সুজন বলে ওঠে, হ্যাঁ, এই লোকটা যখন পুরো গল্প বলছিল তখনই আমার সব মনে পড়ে গেছে। আমি শুধু দেখছিলাম আমার মৃত পুত্রবধূ কিভাবে জীবিত হয়ে দাঁড়িয়ে আছে। শিবনারায়ণ বাবু বলেন, দাদা, এত কিছু করে একটুও লজ্জা হলো না? এক বছরেরও বেশি সময় ধরে পাপা রাস্তায় জীবন কাটিয়েছেন, আর একদিন যদি এভাবেই মারা যেতেন তাহলে তোমরা বলতেই পাপার শেষকৃত্য করে দিয়েছি। এতদিন ধরে যে গলাটা শুনিয়ে যাচ্ছিলে ওটা কিভাবে করেছিলে? সুজন জিজ্ঞেস করে। একটা পুরনো রেকর্ডিং টেপে পাপার গলার আওয়াজ রেখে দিতাম যাতে কারো সন্দেহ না হয়, সুধীর স্বীকার করে। সরি দাদা, এবার আর আমেরিকা যাওয়া হবে না, পুলিশ আসছে, আর সব কথা রেকর্ডও হয়ে গেছে। সুজন বলল, না সুজন, আমাকে ক্ষমা করে দে। পাপা, আপনি কিছু বলুন না, এত কষ্ট করে আমেরিকায় সেটেল হয়েছি, সব শেষ হয়ে যাবে। কাঁদতে কাঁদতে সুধীর বলে। শিবনারায়ণ বাবু সুধীরকে সপাটে চড় মেরে বলেন, এখন ক্ষমা চাইছিস কেন? যা, আবার নতুন কোনো পরিকল্পনা কর আমাকে অসুস্থ প্রমাণ করার। ভগবানের লাঠিতে শব্দ হয় না, কিন্তু আঘাত ঠিকই লাগে। এরপর পুলিশ এসে সুধীর আর মমতাকে গ্রেফতার করে নিয়ে যায়। সুজন শিবনারায়ণ বাবুকে বুকে জড়িয়ে ধরে বলে, পাপা, আজ আমি খুব খুশি, আপনি পুরোপুরি ঠিক হয়ে গেছেন। আর দেখুন, আপনার সঙ্গে দেখা করতে আরেকজন এসেছেন। ঠিক তখনই দীনেশবাবু এগিয়ে আসেন। কি রে, আমাকে চিনতে পারছিস? হেসে বলে দীনেশবাবু। তোর মতো বন্ধুকে কিভাবে ভুলব? হেসে জবাব দেন শিবনারায়ণ বাবু। একটা কথা বলতো, তুই তো আমেরিকায় যাওয়ার জন্য খুব খুশিই ছিলি, মনে তো হয়নি সুধীর তোকে জোর করছিল। দীনেশবাবু বলেন, ওরা কিছুদিন খুব মিষ্টি ব্যবহার করছিল, পরে বুঝলাম বাড়ি বিক্রি করে আমাকে বিষ দিয়ে মারার পরিকল্পনা ছিল। আমি প্রতিবাদ করেছিলাম, আর দেখ কি হয়ে গেল। শিবনারায়ণ বাবু বলেন, সবই হয়েছে তোর মেয়ে আর জামাইয়ের জন্য। দীনেশবাবু বলতে যাচ্ছিলেন, তখন সুজন হেসে বলে, এইসব কথা ছাড়ুন, এখন তো শুধু আনন্দ করার দিন। সবাই হেসে ওঠে। এরপর শিবনারায়ণ বাবু সুজনের বাড়িতেই স্নেহ আর সম্মানের সঙ্গে থাকতে শুরু করেন। সুধীর আর মমতা বহুবার শিবনারায়ণ বাবুর সঙ্গে দেখা করার চেষ্টা করে, কিন্তু সুজন স্পষ্ট নির্দেশ দিয়েছিল যে কোনো মূল্যে তাদের বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না। সত্যিই বলা হয়, পাপের কলস একদিন না একদিন ফেটে যায়। সুধীর আর মমতার সঙ্গেও তাই হয়েছে। যদি তারা নির্দোষ, সহজ সরল শিবনারায়ণ বাবুকে বিষ দিয়ে মারার চেষ্টা না করত, তাহলে তাদের আজ জেলের হাওয়া খেতে হতো না।
ভগবান আমাদের কর্ম করার জন্যই জন্ম দেন, কিন্তু কখনো কখনো প্রতিশোধের আগুনে মানুষ এতটাই অন্ধ হয়ে যায় যে সে নিজেকে কোথায় ডুবিয়ে দিচ্ছে তা বুঝতেই পারে না। শিবনারায়ণ বাবুর কিভাবে সবকিছু মনে পড়েছিল। তাই বন্ধুরা, সবসময় ভালো কর্মই করা উচিত। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। পুরো গল্প দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে। নিজের খেয়াল রাখবেন।